আজকের এই সুন্দর এবং সুপার সফট ক্রিমি Puddingটি ছিল মাত্র দুটো ডিম দিয়ে তৈরি করা। খুব সহজেই কিন্তু তৈরি করা যায়। আমার বাচ্চারা বায়না ধরেছিল যে সকালবেলা Pudding খাবে, আর সকালবেলা মূলত Pudding তৈরি করা খুবই টাফ একটা বিষয়, যদিও খুবই ইজি তারপরেও। কারণ হচ্ছে আটটার দিকে স্কুল হলে বাচ্চাদেরকে ঘুম থেকে তোলা কিন্তু বড় একটা কাজ, তারপর তাদেরকে টিফিন দেয়া, খাইয়ে দেওয়া অনেক ঝামেলা। তো Pudding সহজ হলেও অন্যান্য কাজ কিন্তু আটকে থাকে, তাই জন্য তাদেরকে স্কুলে দিয়ে আসার পরেই আমি যে কোনো কাজ করে নিই, দুপুরে রান্নাবান্না বা তারা যেটা চায় খেতে সেইটা। তো দেখতে পাচ্ছেন আমি দুটো ডিম নিয়ে নিলাম আর চিনি দিয়ে দিচ্ছি প্রায় চার টেবিল চামচ পরিমাণে। দুটো ডিমের জন্য আমি চার টেবিল চামচ পরিমাণে চিনি নিলাম, দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিলাম। এই গুঁড়ো দুধটাকে আপনারা কিছুটা পানির সাহায্যেও একদম মিশিয়ে নিয়ে লিকুইড হিসেবে দিতে পারেন। আর আমি শুধু গুঁড়ো দুধটা দিলাম, এটা খেতে না অনেক সুস্বাদু হয়, একদম ক্রিমি একটা ভাব থাকে। আর এই Puddingয়ের টেস্টটাও না একদমই সেই লেভেলের হয়। যাদের Pudding একদমই ফেটে যায় লিকুইড বেশি ইউজ করলে, তারা এই ওয়েতে তৈরি করে খেতে পারেন, খুবই সুন্দর হবে, আশা করি ফাটবেও না আর খুব বেশি ভালো হবে, আপনারা স্যাটিসফাইড থাকবেন। তো হচ্ছে আরেকটি বাটিতে আমি যেহেতু দুটো ডিম দিয়ে তৈরি করব, খুবই ছোট হবে Puddingটা। আরেকটি বাটিতে আমি দুই টেবিল চামচ পরিমাণে চিনি নিয়ে দেখতে পাচ্ছেন ক্যারামেল করে নিচ্ছি। আমি কিন্তু চিনিতে এক টেবিল চামচ পরিমাণে পানিও অ্যাড করেছিলাম, তাতে করে কিন্তু অনেক ভালো হয়, ক্যারামেলটা খুব সুন্দর হবে আর সহজেই কিন্তু পড়ে যাবে না। যারা নতুন তারা অবশ্যই খেয়াল রাখবেন। আর আমার ক্যারামেলের কালারটা অবশ্যই আপনারা খেয়াল করছেন, খুবই সুন্দর এসেছে, একদমই হালকা অরেঞ্জ একটা কালার। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওই লিকুইডটা ওই ক্যারামেলের উপর ঢেলে নিলাম। ক্যারামেলটাকে ঠান্ডা করে একদমই সেট করে নিতে হবে। পাঁচ মিনিট রাখলে কিন্তু একদম পুরোই সেট হয়ে যায়, একটু স্প্রেড করে দেবেন। আর হচ্ছে আরেকটি সসপ্যানে কিছুটা পানি নিয়ে ওই পানির উপর কিন্তু আমি ওই বাটিটা বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম আর পাক্কা বিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। আপনাদের ক্ষেত্রে কম বেশ হতে পারে, পানি মোটামুটি শুকিয়ে গেছে। অবশ্যই যারা নতুন তাদেরকে বলছি পানির দিকে অবশ্যই খেয়াল রাখবেন, যেন বাটির অর্ধেকের নিচে থাকে পানি, সেই অনুযায়ী পানি দেবেন। আর যদি প্রয়োজন হয় আবারও পানি দেবেন যদি শুকিয়ে যায়। তো হচ্ছে চুরির সাহায্যে চারপাশ কেটে আমি মোল্ড আউট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর কিচেনে কিন্তু একদম যখন কাজ করি সেই টাইমে কিন্তু অনেক মোছামুছির প্রয়োজন পড়ে। এখানে আগে পানি ছিল, এগুলো আপনারা অবশ্যই ইগনোর করবেন। কাজের মধ্যে না এত কিছু মানে খেয়াল থাকে না, যেহেতু কিচেনে ভিডিওটা করে নিচ্ছি তাই জন্য বলছি। তো হচ্ছে মোল্ড আউট করে নেওয়ার পরে আমি চার ভাগে কেটে নিচ্ছি। অনেকের মনে হতে পারে যে এই Puddingটা সফট হবে কি, যেহেতু এইখানে কোনো ধরনের লিকুইড ইউজ করা হয়নি, মানে কেন জানি এই Puddingটা একদমই সুপার সফট, আপনি বুঝতেই পারবেন না যে লিকুইড ইউজ করা হয়নি, শুধু গুঁড়ো দুধ এবং ডিম চিনি দিয়ে যে এত সুন্দর Pudding তৈরি করা যায়। আপনারা একবার খেলেই কিন্তু বুঝতে পারবেন অসাধারণ ছিল আর একদমই সুপার সফট। আমিও ভেবেছিলাম একদমই মনে হয় স্টিকি হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তা কিন্তু হয়নি। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার পেজ বা চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।